বৃষ্টিভেজা এক সুন্দর দুপুরে চলে এসেছিলাম পাগলা বাবুর্চি বনানীতে। মনটা চেয়েছিল কিছু ঘরোয়া আর স্বাদের খাবার। অর্ডার করলাম তাদের জনপ্রিয় সরিষা খিচুড়ি। সঙ্গে ছিল ডিম, বেগুন ভাজি আর আচার। গরম গরম খিচুড়ি আর বাইরে টিপটিপ বৃষ্টি, যেন একেবারে মনের মতো মিল। খিচুড়ির সরিষার ঘ্রাণ আর স্বাদ দুটোই ছিল দারুণ। ডিমটা ছিল ভালোভাবে সিদ্ধ, বেগুনটা মচমচে, আর আচারটা দিত একদম ঝালটক স্বাদ। যারা খিচুড়ি পছন্দ করেন, তাদের জন্য এই কম্বোটা একবার ট্রাই করতেই হবে। খাবারের পরিবেশন আর পরিবেশ দুটোই ভালো লেগেছে। একটা সিম্পল, হোমি ফিল দিল গোটা অভিজ্ঞতায়। আপনারাও যদি বৃষ্টির দিনে একটু ঘরোয়া স্বাদের খিচুড়ি খেতে চান, তাহলে পাগলা বাবুর্চি বনানী একটা ভালো অপশন হতে পারে। খাবার ভালো লেগেছে, আবার আসতে চাই। আমার অভিজ্ঞতা দারুণ ছিল। আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।